আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও কিছু কবুতরের বাচ্চা বিক্রি করলাম। আর এই বাচ্চাগুলো আমি হাটে নিয়ে গিয়ে আজকে বিক্রি করলাম। আর কত টাকা করে বিক্রি করলাম, কত জোড়া বাচ্চা বিক্রি করলাম, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কেননা আমাকে ঘরে যেতে হবে, ঘরে গিয়ে দেখতে হবে আজকে কত জোড়া বাচ্চা রয়েছে। আর যেহেতু আপনাদেরকে বলেছিলাম যে আমি প্রতি মাসে এখান থেকে দশ থেকে বারো হাজার টাকার কবুতর বিক্রি করি, তো সেটাই দেখানোর জন্য যেহেতু নিয়মিত ভিডিওগুলো বানাচ্ছি, তো আপনারা সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন। আর যারা মানে নতুন, তো তারা আগের ভিডিওগুলো দেখে আসবেন, তাহলে মানে বুঝতে পারবেন যে আমি এখান থেকে প্রতি মাসে কত জোড়া কবুতরের বাচ্চা বিক্রি করতেছি। এখন যে আমি এই ছোটো ভাইটাকে কবুতরের বাচ্চাগুলো দিতেছি, তো এটা আমি কালকে বিক্রি করেছিলাম। যেহেতু আপনাদেরকে দেখাবো আমার কবুতরগুলো থেকে প্রতি মাসে কতগুলো বাচ্চা পাই, তো সেই হিসেবে এটা কালকে আমি বিক্রি করেছিলাম। আর আপনাদের দেখানোর জন্য এটাকে কালকে ভিডিও করে রেখেছিলাম। এটা হচ্ছে আমার হাঁসের ঘর, এখানেও আমার এক জোড়া কবুতর বাচ্চা দেয়। আর যেহেতু এখানে এক জোড়া বাচ্চা বড় হয়েছে, তো এখান থেকে এই ভাইকে এক জোড়া কবুতরের বাচ্চা আমি দিই। চলুন এখানে এখন দেখি কত জোড়া বাচ্চা আছে। যেহেতু দুই দিন আগে আমি এই কবুতরের বাচ্চাগুলো বিক্রি করেছি, তো যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন যে দুই দিন আগে আমি এখান থেকে পাঁচ জোড়া কবুতরের বাচ্চা বিক্রি করেছিলাম। তো বর্তমানে আজকে আমাকে দেখতে হবে কত জোড়া বাচ্চা আরও রয়েছে। প্রথমে এই বাচ্চাগুলোকে আমাকে খুঁজতে হবে, তারপর এখান থেকে মানে যেগুলো বড় বাচ্চা আছে সেগুলোকে ধরতে হবে। মানে একদম ছোট বাচ্চা আমি বিক্রি করি না, যেগুলো মোটামুটি উঠতে পারে, তো এরকম বাচ্চা আমি বিক্রি করি। তো আজকে দেখি এখানে এরকম বাচ্চা কতগুলো রয়েছে। এর আগে আমি আঠারো জোড়া কবুতরের বাচ্চা বিক্রি করে দিয়েছি। আর যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন। আর আজকে কতগুলো বাচ্চা বিক্রি করব, তো সেটা এই বাচ্চাগুলো কালেকশন করার পরে আপনাদেরকে জানিয়ে দেব। আর এই বাচ্চাগুলো কত টাকায় বিক্রি করলাম সেটাও শেষে আপনাদেরকে জানিয়ে দেব। তো ভিডিওটা না টেনে ধৈর্য ধরে শেষ পর্যন্ত থাকুন। কবুতরের বাচ্চা কিন্তু খুব তাড়াতাড়ি বড় হয়। দুই দিন আগে আমি কিছু কবুতরের বাচ্চা বিক্রি করেছিলাম, মানে পাঁচ জোড়া। তো তখন এই বাচ্চাগুলো মানে এতটা বড় ছিল না। এই দুই দিনে এই বাচ্চাগুলো মোটামুটি অনেকটাই বড় হয়ে গেল, মানে বেচার উপযোগী হয়ে গেল। তো ওই দিক থেকে বলতে গেলে কবুতরের বাচ্চা খুব তাড়াতাড়ি বড় হয়। কবুতর পালনের কিন্তু অনেক রকম সুবিধা রয়েছে। কবুতরের বাচ্চা যেমন তাড়াতাড়ি বড় হয়, আর এই কবুতরের খাবার খরচও খুব কম, আর কবুতরের অসুখ বিসুখও কিন্তু কম হয়। আর এই কবুতরগুলো যেহেতু প্রতি মাসে মাসে বাচ্চা দেয়, তো সব দিক দিয়ে দেখতে গেলে কবুতর পালনে অনেক রকম সুবিধা রয়েছে। সপ্তাহে আমি দুই দিন করে কবুতরের বাচ্চা বিক্রি করি, মানে সপ্তাহে আমার এখানে দুই দিন করে হাট হয়। আর এই সপ্তাহে দুই দিন করে আমি এই কবুতরের বাচ্চাগুলো বিক্রি করি। তো মানে এভাবে লাগাতার আমার কবুতরের বাচ্চা মানে খামারে আসতে থাকে। আর এভাবে আমি ধারাবাহিকভাবে মানে প্রতি সপ্তাহে দুইবার করে এই কবুতরের বাচ্চাগুলো বিক্রি করতে থাকি। সপ্তাহে দশ জোড়ার মতো কবুতরের বাচ্চা বিক্রি করি। তো কোনো সময় হয়তো দশ জোড়ার থেকে একটু বেশিও বিক্রি করি। আর কত সময় দেখা যায় এই বাচ্চাগুলোকে সপ্তাহে দুবার বিক্রি করি। তো সেক্ষেত্রে পাঁচ জোড়া পাঁচ জোড়া করে সপ্তাহে এই বাচ্চাগুলোকে দুবার বিক্রি করি। মাসে মোটামুটি এখান থেকে আমি চল্লিশ জোড়া বাচ্চা বিক্রি করে থাকি।
আর এই চল্লিশ জোড়া বাচ্চা আমি আড়াইশো থেকে তিনশো টাকায় বিক্রি করি। তো খুব কম আড়াইশো টাকা বিক্রি করি, বেশিরভাগ ক্ষেত্রে আমি তিনশো টাকা এই বাচ্চাগুলোকে বিক্রি করে থাকি। তো এই চল্লিশ জোড়া বাচ্চা হিসাব করলে দেখা যাবে প্রতি মাসে এগারো থেকে বারো হাজার টাকার মতো আমি এই বাচ্চাগুলোকে বিক্রি করি। আর এখান থেকে খাবার খরচ বাদ দিলে দেখা যাবে মোটামুটি আমি এই আট থেকে নয় হাজার টাকার মতো প্রতি মাসে এখান থেকে একটা আমার ইনকাম হয়। অনেকে হয়তো মনে করতে পারেন যে একই কথা বারবার ভিডিওতে রিপিট করি কেন। এর উদ্দেশ্য হচ্ছে অনেকে আমার ভিডিও নতুন করে দেখেন, তো তারা যেহেতু আমার ভিডিও নতুন করে দেখেন আর এর জন্য অনেক কিছু বুঝতে পারেন না, আর এই জন্য আমাকে কমেন্ট করে অনেক কিছু জানতে চান বা অনেক রকম প্রশ্ন করেন। তো সেক্ষেত্রে ভাবলাম যে এই কথাগুলো যদি এই ভিডিওগুলোতে বলি তো সেক্ষেত্রে মানে এই যারা নতুন করে আমার এই ভিডিওগুলো দেখে তো তাদের ক্ষেত্রে অনেকটাই সুবিধা হবে। আর আপনারা যারা আমার ভিডিও আগে থেকে দেখেন তো এই ব্যাপারটাকে একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এখানে আমি আমার খামারের নিয়মিত ভিডিও দিব। তো সেক্ষেত্রে আপনারা যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকেন তো আমার খামারের প্রতিনিয়ত আপডেট আপনারা এখান থেকে পাবেন। আর যদি কোনো কিছু জানতে চান তো আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর যদিও বা খুব একটা আমি জানি না, তো যতটুকু জানি ততটুকু দিয়ে আপনাদেরকে সঠিক একটা তথ্য বা সঠিক একটা পরামর্শ দেওয়ার চেষ্টা করব। আজকেও মোটামুটি আগের হাটে যেরকম বাচ্চা বিক্রি করেছিলাম তো সেই রকমই বাচ্চা পেলাম। মানে কালকে যেহেতু এক জোড়া বাচ্চা বিক্রি করেছিলাম তো আজকেও পেলাম চার জোড়া বাচ্চা। যদিও বা অনেক ছোটো ছোটো বাচ্চা রয়েছে, এগুলোকে মানে খুব একটা ছোটো না, মানে এই যে বাচ্চাগুলো আজকে বিক্রি করতে নিয়ে যাব তো এই বাচ্চাগুলোর মতোই প্রায়। তো এগুলোকেও মোটামুটি দুই থেকে তিন দিন পর বিক্রি করা যাবে। তো এগুলোকে আবার দুই থেকে তিন দিন পরে বিক্রি করব। তো এই আজকের বাচ্চাগুলো বিক্রি করার পরে বর্তমানে আরও কতগুলো বাচ্চা রয়েছে তো সেটাও আপনাদেরকে শেষে গুনিয়ে জানিয়ে দেবো। তো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত থাকবেন। এর মধ্যে দুই এক জোড়া কবুতর নতুন করে ডিম দেওয়া শুরু করে দিয়েছে, যেগুলো বাচ্চা আমি প্রথমে বিক্রি করে দিয়েছিলাম মূলত সেই কবুতরগুলোই বর্তমানে ডিম দেওয়া শুরু করে দিয়েছে। আর বর্তমানে কালকে আর আজকে পাঁচ জোড়া কবুতর বিক্রি করার পরও বর্তমানে আমার এখানে কবুতরের বাচ্চা রয়েছে বারো জোড়া। যদিও বা এখানে কিছু ডিম রয়েছে যেগুলোর বাচ্চা আজ থেকে কালের মধ্যে ফুটবে, তো এগুলোর হিসেব এখানে ধরা হয়নি। তো এখানে যেগুলো বাচ্চা মোটামুটি বড় হয়েছে সেই হিসাবে এখানে সাঁইত্রিশ জোড়া বাচ্চার হিসাব ধরা হয়েছে। তো এখানে যেগুলো নতুন করে বাচ্চা দিবে বা দিয়েছে তো এগুলো বাদ দেওয়া হয়েছে, যেহেতু এই বাচ্চাগুলো বড় হতে হতে এখনও অনেক সময় দরকার আছে। তো মোটামুটি যেহেতু আমি এক মাসের হিসাব দেবো, তো এক মাসে কতগুলো বাচ্চা পেলাম বা বিক্রি করলাম সেই হিসাবটাই আপনাদেরকে দিব। আজকেও যেহেতু হাটে যাচ্ছি কবুতরের বাচ্চা বিক্রি করতে, তো ভাবলাম যেহেতু আমার অনেক পুরুষ পাখি রয়েছে তো এগুলোকে এখান থেকে কিছুটা বিক্রি করে দিতে হবে।
আর এগুলোকে যদি আমি একদিন আগে বিক্রি করতে পারি তো দেখা যাবে আমার খাবার খরচটা অনেকটাই কমে যাবে, আর অন্যদিকে এখান থেকে যে পয়সাটা পাবো তো সেটাও আমার উঠে আসবে, আর খাবার খরচটাও মানে অনেকটাই কমে যাবে। তো এসব বিষয় মাথায় রাখতে হয়, খামার শুরু করতে হলে এইসব বিষয় অবশ্যই মাথায় রাখতে হবে। যেহেতু আগেই আপনাদেরকে বলেছিলাম যে আমি ইনকিউবেটর মেশিনে কিছু কোয়েল পাখির ডিম বসিয়েছি, আর যেহেতু বর্তমানে কোনো রকম ডিম আমি বসাবো না, আর এর জন্য আপাতত এই পুরুষ পাখিগুলো আমি বিক্রি করে দেব। আর আজকে আমার চারশো কোয়েল পাখির ডিমের অর্ডার ছিল, যেহেতু হাটে যাইতেছি তো সঙ্গে এই চারশো কোয়েল পাখির ডিমও আমি সাথে নিয়ে যাইতেছি। আর এখানে মূলত দুইশো দুইশো করে ডিমের অর্ডার ছিল, তো দুইশো দুইশো করে আমি চারশো ডিম নিয়ে যাইতেছি। আর এই ডিমটা কোথায় দেবো সেটা আপনাদেরকে দেখাবো, চলুন আমার সঙ্গে। এই ডিমটাকে আমি একটা করে কৌটায় চল্লিশটা করে প্যাকেট করেছি। আর এই প্যাকেট করার ফলে আমার অনেক ধরনের সুবিধা হয়, মানে এটা নিয়ে যাওয়ার ক্ষেত্রেও অনেক ধরনের সুবিধা হয়, তো এটা ভাঙার চান্স কম থাকে। আর অন্যদিকে এই কৌটাটাকে আমি একশো টাকা করে বিক্রি করি, তো সেক্ষেত্রে মানে দেখা যাবে মানে একজনকে আমি একটা করে কৌটা দিতে পারি, তো এক্ষেত্রে মানে এখানে দামাদামির আর কোনো ব্যাপার থাকে না, তো অনেক ধরনের সুবিধা হয়। একবারে মানে একশো টাকায় এই কৌটাটাকে আমি বিক্রি করতে পারি। আপনারা আপনাদের কোয়েল পাখির ডিম কীভাবে বিক্রি করেন তো একটু আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর আমার এই কোয়েল পাখির ডিম বিক্রি করার সিস্টেমটা কেমন লেগেছে তো সেটাও আমাকে কমেন্ট করে জানাতে পারেন। এই চারশো ডিমের মধ্যে দুইশো ডিম দিলাম, মানে এই কাকা আমার কাছ থেকে ফিড বিক্রি করে, তো এই কাকাই আমার কাছ থেকে এই দুইশো ডিমের অর্ডার দিয়েছিল, তো এই কাকাকে আমি প্রথমে এই দুইশো ডিম দিলাম। আর দুইশো ডিম আমার হাটের এক পাইকার অর্ডার করেছিল, তো সেই ভাইকে আমি বাকি দুইশো ডিম দেবো। ডিমটা এখানে কাকাকে দেওয়ার পর আমি চলে আসলাম হাটে। তো হাটে আসার সঙ্গে সঙ্গে আমার কবুতরগুলো বিক্রি গেল, আর চার জোড়া কবুতর আমি আড়াইশো টাকা করে হাজার টাকায় বিক্রি করলাম। আজকে এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।